আজকের এই দিন প্রমাণ করে দিয়েছে, আল্লামা সাঈদীকে যারা রাজাকার বলেছিল তাদেরকে কলা পাতার ভিতরে শোয়া গলার ভিতরে টান মেরে প্রমাণ করে দিয়েছে মিথ্যুক বিচারপতিদের স্থান বাংলাদেশে হবে না, হবে না, হবে না। আল্লামা সাঈদী রাজাকার নয়, আমরা রাজাকার নই। রাজাকার টার্ম বলে বলে যারা খেলেছেন, নতুন করে যদি রাজাকার টার্ম বলে খেলেন, আপনাদেরকেও জাতি ডাস্টবিনের মধ্যে নিক্ষেপ করতে বাধ্য হবে। আমরা রাজাকার নয়, আমরা আল্লাহর কোরআনের প্রচারক। এই কোরআনকে বাধা দিয়ে কেউ আটকা রাখতে পারে নাই, পারে নাই, পারে নাই। সুতরাং আজকের এই মাহফিলে আমরা পরিষ্কার বলি, এমসি কলেজ মাঠ আজকে প্রমাণ করে দিয়েছে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি তিনি চলে গিয়েছেন দুনিয়া থেকে। সারাটা জীবনের সব সময়, বেশিরভাগ সময় তিনি কোরআনের খিদমত করেছেন। এই খিদমতের কারণে মানুষ তাকে আজও মনে রেখেছে, ঠিক কিনা বলে? কোটি কোটি টাকা খরচ করে দেওয়ালে দেওয়ালে আপনারা ঠিকই নাম লিখতে পেরেছিলেন, কিন্তু আল্লামা সাঈদীর নাম বুক থেকে, মহব্বত থেকে মুছে দিতে পারেন নাই। তাকায় দেখেন, মিজানুর রহমান আজহারি তেমন কিছু বলে নাই। হক মাতো আহাম্মক বেজার, গরম বাতে বিলায় বেজার। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি আঞ্জুমান খিদমতে কোরআনের পৃষ্ঠপোষক ছিলেন। আজকের এই মাহফিলে আমরা পরিষ্কারভাবে বলতে চাই, জালেমরা তাকায় দেখো, তোমরা নিঃশেষ হয়ে গেছ, প্রিয় আল্লামা সৈনিকেরা নিঃশেষ হয়ে যায় নাই।
সিলেটের এমসি কলেজ মাঠ প্রাঙ্গণ মহাসমুদ্রে রূপান্তরিত হয়ে প্রমাণ করে দিয়েছে, প্রিয় আল্লামার সৈনিকেরা থেমে নাই, জালেমরা বিতাড়িত হয়েছে, সারা বাংলা আল্লামার স্বপ্ন পূরণের দায়িত্ব নিয়েছে। চিল্লা বলা লাগবে মুসলমান, ঠিক কিনা বলি? এই মাহফিলে যারা আমরা বসছি, হিম্মত নিয়ে আওয়াজ করি, একটা লোক আমরা দাঁড়ায় থাকবো না। স্বপ্ন পূরণের সঙ্গী হয়ে 33 বছরে 99 বার আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি আঞ্জুমানে খেদমতে কোরআনের মাহফিলে এসছেন। আমি ততবারই দেখেছি আমাদের মুরব্বীরা বসা থাকতেন, বিশেষ করে আজকে যিনি আমার পাশে বসা আছেন আল্লামা ইসহাক আল মাদানী, বয়োজ্যেষ্ঠ বয়োবৃদ্ধ, জ্ঞানে গুণে হিকমায় পরিপূর্ণ একজন আলেমে দ্বীন হিসাবে প্রিয় রাহবারকে আমরা পেয়েছি। উপবিষ্ট হয়েছেন হাদারাত ওলামায়ে কেরাম, ফুদালা, কোরামা, আইম্মা, যাদের ছাত্র হতে